আমরা প্রয়াগরাজে গিয়েছিলাম এত কম খরচে। অনেকেই কিন্তু এই প্রশ্নটা করছে যে এত কম খরচে কীভাবে সম্ভব হলো, যে মাত্র দু হাজার টাকা প্রথমে দিয়েছিলাম, পরে রাম মন্দিরের জন্য আরও সাতশো টাকা দিয়েছিলাম। তা এত কম খরচে কী করে গেলাম, যেখানে প্রত্যেকেই পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়াই শুধু পড়ে যাচ্ছে, খাওয়া দাওয়া তো সম্পূর্ণ আলাদা। সেখানে কিভাবে আমরা আজকে ওখানে পৌঁছালাম, প্রায় রাজারহাট থেকে প্রয়াগরাজ নশো হাজার কিলোমিটারের মধ্যেই পড়ে, অ্যাপ্রক্স নশো কিলোমিটারই ধরলাম, নশো কিলোমিটারের কাছাকাছি। সেখানে এত কম খরচে কী করে সম্ভব, এত এত বড় গাড়িতে গেলাম। এর সাথে সাথে ওখানকার যাওয়ার অভিজ্ঞতা এবং ওখানে কী কী খরচাপাতি হতে পারে সেই বিষয়ে আমরা একটু বলবো। প্রথমেই বলি যে এই এই গাড়িটি সম্পূর্ণরূপে একটু আমার কাছে যে অফারটা এসেছিলো, যে আমাকে বলেছে যে দু হাজার টাকা দিলে আমাদের চারটে পাঁচটা সিট আছে এখনও পর্যন্ত, যে তুমি যেতে পারো। তো আমি এক থেকে দু ঘন্টার মধ্যে আমাকে সব কিছু রেডি হতে ছিল। আমি খুব একটা মানে আমি যেভাবে প্রস্তুতি মনে মনে ভেবেছিলাম হঠাৎ করে হয়ে গিয়েছিলো। সরস্বতী পুজোর দিনকে দু তারিখ রবিবার রবিবার আমাকে বললো, আর আমরা সঙ্গে সঙ্গেই রাজি হয়েছি, চলেও গেছিলাম, মানে টাকা দিয়ে দিয়েছিলাম, চলে গেছি। যেখানে অন্যদেরকে প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা খরচা পড়ছে এটুকু শুনেছি, কিন্তু অতটা গুরুত্ব দিইনি। কিন্তু চলে আসার পরে প্রত্যেকে প্রশ্ন করছে যে এত কম খরচে কী করে গেলে তুমি, এত কম খরচে যাওয়া সম্ভব নয়, একটা এত বড় গাড়ি গেছে। তা যে এখানে আর একটা বলি, ট্রেনের খরচা সেইখানে দুশো আছে, চারশো আছে, পাঁচশো আছে একদিকের ভাড়া, দুদিকের ভাড়া ধরলে আবার ডবল, চারশো, ছশো, আটশো, বারোশো এরকম, এসিতে আরও বেশি, এখানে ভিড় হচ্ছে। তা আমাকে একটা অফার দিয়েছে, যেহেতু আমি বললাম দু হাজার টাকায়, তা দিয়ে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে। পরে আজকে যখন অনেক ঘুরে আসা বা প্রত্যেক প্রশ্ন করছে এত কম খরচে তো হয় না, সম্ভব না, আমি সেই জন্য শান্তনুদাকে আবার জিজ্ঞাসা করলাম যে অনেকে যেতে চাইছে, অনেকে আমাদেরকে দেখে জিজ্ঞাসা করছে এত কম খরচে, তাহলে একটা গাড়ি ঠিক করে দাও। তা আমাকে বলছে এটা তো হবে না। কেন? বলছে ওটা তো একটা কোম্পানির গাড়ি ছিল, যাতে কোম্পানির যে গাড়ি ছিল সেই কোম্পানিতে যারা কাজ করে প্রায় প্রথমে ছ সাতজন মতো রাজি হয়েছিল, পরে যখন কথাবার্তা বলতে বলতে প্রায় তিরিশ চল্লিশ জন হয়ে গেছে। সেই জন্য কোম্পানিতে যিনি মালিক তার বাবার গাড়িটা ছিল, সে বাবার গাড়ি হওয়ার ক্ষেত্রে তিনি শুধু তেল খরচাটাই একমাত্র নিয়েছেন, বাদ বাকি মানে তেল খরচাটা নেননি, তেল খরচা খরচাটা দিতে হয়েছে, বাদ বাকি কোনো রকম এক্সট্রা কোনো খরচা দিতে হয়নি। দুটো ড্রাইভার ছিল। প্রায় আমরা তিন তারিখে গিয়েছিলাম, এই দু তারিখে গিয়েছিলাম, তিন তারিখে পৌঁছে গেছিলাম, মানে চব্বিশ ঘন্টা একটু বেশি লেগেছে। আমরা সাড়ে তিনটের সময় বেরিয়েছিলাম পুরো দুপুরবেলা রবিবার দিনকে। সোমবার দিনকে সন্ধেবেলার মধ্যে আমরা সাতটা দশ কুড়ির মধ্যে অ্যাপ্রক্স পৌঁছে গেছি, মানে সাতাশ আঠাশ ঘন্টা। মাঝখানে আমরা প্রতিটা জায়গাতেই দেড় ঘন্টা, পৌনে দু ঘন্টা, দু ঘন্টা মানে মধ্যে অন্তত দশ থেকে পনেরো বারের কাছাকাছি দাঁড়িয়েছি। যার যেমন খাবার দাবার কেনা বা নিচে নামা, গাড়িটা রেস্ট দিয়ে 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 আমরা গিয়েছিলাম। তাই চব্বিশ থেকে আঠাশ ঘন্টার বেশি লেগেছে, আঠাশ ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। সেখানে আমাদের সত্যি কথা বলতে ওখানে পথে ঘাটে কোনো রকম অসুবিধা হয়নি, রাস্তা খুবই ভালো।
আগে একরকম ছিল, আজ থেকে অনেক বছর আগে যখন আমরা পুরীতে গিয়েছিলাম তখন রাস্তা এত খারাপ ছিল, এত খারাপ ছিল যে ভাবতে পারবেন না। সাত দিনের পুরীর ভ্রমণে, বড় বাসের কথা বলছি, গিয়েছিলাম, সেখানে আমাদের প্রায় পনেরো থেকে কুড়ি বার গাড়ি খারাপ হয়ে গেছে, চাকা খারাপ হয়ে যাচ্ছে বা বিভিন্ন রকম পার্টস খারাপ হয়ে যাচ্ছে, এরকম হয়েছে রাস্তায়। ভাবুন, তখনকার দিনের রাস্তা এত ভালো ছিল না, এত এ ছিল না। কিন্তু এখন সরকার দু হাজার সালের পর থেকে যত রাস্তা হয়েছে, এত সুন্দর রাস্তা, এত ব্রিজ হচ্ছে, আপনি ভাবতে পারবেন না যে এত ভালো রাস্তা। আমাদের কলকাতার রাস্তা থেকে ওই রাস্তা যে এরকম এত ডেভেলপ করেছে যে চিন্তা করার বাইরে, যে এত ডেভেলপ করেছে, হাইওয়ে এত ডেভেলপ করেছে, এত সুন্দরভাবে রাস্তা, কোনো জায়গায় four lane, six lane, eight lane, এমনকি টেন লেনও আছে। আমি মাঝে মাঝে পথে দাঁড়িয়েছি, সেখানে দেখেছি রাস্তা সত্যি অন্যরকমভাবে তৈরি করা। আপনারা নিজেরাও যদি যান দেখতে পাবেন। এবং প্রতিটা জায়গাতেই আমরা গুজরাটে দেখছি প্রায় দু কিলোমিটার, আড়াই কিলোমিটার, চার কিলোমিটার অন্তর অন্তর ব্রিজ হচ্ছে। মানুষ নেই, চারিদিকে জমি জায়গা ভর্তি, চাষ হচ্ছে, তার মাঝখান দিয়ে ব্রিজ হচ্ছে, নতুন নতুন ব্রিজ হচ্ছে, নতুন নতুন রাস্তা হচ্ছে। আর কিছু নতুন বাড়ি, পুরনো বাড়ি সব দেখছি সামনের দিক দিয়ে ভাঙা ভাঙা। আমি প্রথম দিকে বুঝতেই পারিনি এত ভাঙ, প্রথম ভেবেছিলাম একটা দুটো ভেঙে গেছে বা নতুন করে বলছে, তারা কি নিজের ইচ্ছে থেকে ভেঙে কি আবার নতুন করে বানাচ্ছে এরকম, তা প্রথমের দিকে বুঝতে পারিনি। তারপরে দেখছি অনবরত দেখছি দেখছি ভাঙা ভাঙা, মানে বিভিন্ন জায়গায় দেখছি, বিভিন্ন প্রান্তে, মানে আমাদের বিহারের ঢুকতেই দেখছি ওখান থেকে শুরু হয়ে গেছে, আরও পরপর একদম রাস্তা বরাবর ভাঙছে। আমি তারপরে যে দেখলাম যে না, এত বাড়ি ভাঙ ভাঙা কেন, তখন দেখছি না, এখানে রাস্তা চওড়া হচ্ছে, যত পারছে তত চওড়া করছে, কোনো জায়গায় সিক্স লেন এইট লেন পর্যন্ত হচ্ছে, নতুন নতুন রাস্তা, নতুন নতুন ব্রিজ, আর সব সময় কাজ হচ্ছে, চব্বিশ ঘন্টাই বলতে পারেন কাজ হচ্ছে। আমাদের চোখে দেখা, আমি ঘুমন্ত অবস্থায় বলছি, মানে যখন ঘুমিয়ে পড়ছি তখন দেখতে পাইনি, বাদ বাকি টাইমে যতটুকু দেখেছি প্রায় কুড়ি পঁচিশটা ব্রিজ তৈরি হচ্ছে। রাস্তা তো মানে কী বলবো কত তৈরি হচ্ছে কোনো চিন্তা কর, সেই জন্য রাস্তা ভীষণই ভালো, মানে পঁচানব্বই পার্সেন্ট অবশ্যই ভালো, পঁচানব্বই কি নিরানব্বই পার্সেন্টই ধরতে পারেন, এতটাই ভালো। দু এক পার্সেন্ট হচ্ছে রাস্তা কিছু কিছু জায়গায় খারাপ আছে, বাদ বাকি রাস্তা ভীষণ ভালো, কোনো রকম জ্যাম নেই, কোনো পুলিশ নেই, কোনো ট্রাফিক নেই, যে যার মতো যাচ্ছে। এইটা দেখলাম, শুধু টোলের ওখানে শুধু লোক আছে, বাদ বাকি জায়গায় কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আর এক জায়গায় মনে হয় পুলিশ ধরেছিল আসার পথে, সেটা আমাদের যত সম্ভব কোল আমাদের পশ্চিমবঙ্গে ঢোকার পথেই মনে হচ্ছে এটা হয়েছে যত সম্ভব। তা বাদ বাকি আর কোথাও ওরকম কোনো প্রবলেম হয়নি। তা এখানে ওই ওখানে গিয়ে দেখলাম যে মোটামুটি। আর আর এক হচ্ছে আমাদের খাওয়া খরচা, খাওয়া খরচা ওখানে কম পড়ে, এক একটা রুটি কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এক একটা জায়গা হিসেবে, হোটেল হিসেবে, ধাবা হিসেবে এগুলো বলছি, কারণ যার যেরকম খরচা। তবে বেশিরভাগ জায়গাতেই রুটি কুড়ি টাকা কম করে দেওয়া, হয়তো যদি কোনো কোনো জায়গায় পনেরো টাকা পেলেও পেতে পারেন, এক একটা পিসের কথা বলছি। ভাত, মাছ, সবজি বিভিন্ন রকম।
তা মোটামুটি তিরিশ টাকা করে পার পিস রুটি, এটুকু বলতে পারি। আর তরকারি আলাদা, সেখানে কোনো কোনো জায়গায় চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ষাট, সত্তর, আশি, নব্বই আলাদা তরকারি সব জায়গায়, সব জায়গায় আগে টাকা নিয়ে নিচ্ছে বেশিরভাগ জায়গায়। মোটামুটি গড়ে আপনাদের প্রতিদিন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা ধূমপান যারা করেন তাদেরকে একটু বাড়িয়ে ধরলাম ছশো সাতশো টাকা অ্যাপ্রক্স ধরে রেখে দিন কম কম করে, মানে যারা নর্মালি খাবেন তারা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা প্রতিদিন খরচা হবে। তাহলে মোটামুটি গাড়ি ওই জন্য আমাদের একটু কমে পড়েছিল বললাম, যেহেতু আমাদের কোম্পানির মালিকের বাবার গাড়ি ছিল সেই জন্য তেল খরচাটাই শুধু নিয়েছে, মানে তেল খরচা বলতে তেল খরচা দিতে হয়েছে, দুটো এগিয়েছিল সেটুকু বললাম, নয়তো সাড়ে পাঁচ হাজার টাকা করে গড়ে আর কি গাড়ি ভাড়া চারিদিকেই আছে, এটুকুই বলার। আর তার সাথে সাথে যারা হোটেলে থাকবে তাদের বিভিন্ন রকম ভাড়া হতে পারে, অনেক কেউ ফ্রিতে শুয়ে পড়তে পারে যদি মনে করেন, কোনো জায়গায় একশো দেড়শো টাকারও আছে, কোনো জায়গায় দু হাজার টাকারও ঘর ভাড়া পাওয়া যায়। আমরা থাকিনি, বাসেই ছিলাম, বাসেই চার্জার ছিল। যারা বাইরে বেরোবেন অবশ্যই চার্জার এবং পাওয়ার ব্যাঙ্ক হাতে নিয়ে বেরোবেন। এবং ওখান থেকে যখন স্নান করে যাবেন একটু আগে থেকে কোনো কন্টেনার নিয়ে যাবেন, কারণ কন্টেনারের দাম ওখানে প্রায় একশো দেড়শো দুশো আড়াইশো বিভিন্ন রকম দামে, তিনশো চারশোরও হতে পারে আছে, পঞ্চাশ টাকারও আছে। সেই জন্য আপনি বাড়ি থেকে দুটো তিনটে বড় বড় জার নিয়ে যাবেন ভালো দেখে, তার সাথে বড় নাইলন ব্যাগ নিয়ে যাবেন, কারণ আনার সময় খুব কষ্ট হবে, সেই জন্য দুটো নাইলন ব্যাগ হাতে যাতে না লাগে সেরকম কাপড় দিয়ে বেঁধে নেবেন যাতে না কম লাগে। বড় প্লাস্টিক নিয়ে নেবেন, আর সঙ্গে তিন চারটে কি ছটা মতো এক্সট্রা প্লাস্টিক, কারণ জামা কাপড় সব ভিজে অবস্থায় আনতে হয় এটুকুই জানি, সেই জন্য বড় বড় প্লাস্টিক নিয়ে নেবেন চারটে পাঁচটা, কারণ অন্যরা আবার অন্য তখন কিন্তু প্লাস্টিকের যারা আনেনি তারা আগে বলবে আমাকে একটা দিন, সেটা বলবে, তখন আপনাকে হয়তো যদি ভালোবেসে দিয়ে দেন তাহলে আপনার একটা কমতে থাকবে। মাটি নিয়ে আসবেন, জল নিয়ে আসবেন বেশি করে, ওখান থেকে সিঁদুর, আলতা, আলতা বিভিন্ন রকমের, হয়তো আপনি শিবের লিঙ্গ নিয়ে আসতে পারেন, হার নিয়ে আসতে পারেন। এবং ওখানে একশো দেড়শো দুশো আড়াইশো তিনশো বিভিন্ন রকম রেটের পাওয়া যাচ্ছে। কাপড় নিয়ে আসতে পারেন, ওখানে আপনি ফুল বাতাসা বা টাকা ছুঁড়ে দিতে পারেন। হ্যাঁ, আর মোটামুটি ওগুলো কুড়ি তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন রকম জিনিস আছে। আর যারা বাড়িতে বাড়ির লোকের বা মানুষের স্মরণ করছেন তারা অবশ্যই সেখানে গিয়ে স্মরণ করবেন, যেহেতু ওখানে গিয়ে অনেকে ওসব দেখে অনেক লাইট অনেক মানুষ দেখে কিন্তু ভুলে যেতে পারে, অনেক মানুষজন দেখে না সব কিছু ঠিক থাকে, কিন্তু ওখানে গিয়ে অনেক সময় ভুলে যেতে পারে। সেই জন্য নমস্কার করে অবশ্যই আগে নমস্কার করে নেবেন মাটিতে, তারপর জলে পা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আপনি যাচ্ছেন একটা অন্যরকম দর্শনীয় জায়গা যেখানে আর কোনো দিনই আর ফিরে পাওয়া যাবে না, আমাদের তিন দশক চার দশক পাঁচ দশক পরে হয়তো ফিরে পাবে কেউ কেউ, তখন জল অত থাকবেও না, যার যেভাবে জল চড়া পড়া দেখছি আগামী হয়তো একশো চল্লিশ বছর পরে সে জল হয়তো দেখবেন সে মানে কতটুকু থাকবে সে কল্পনা করার বাইরে হয়ে যাবে। কারণ পঁয়ত্রিশ কিলোমিটার যে মাঠ ছিল সেই মাঠটা কিন্তু একসময় হয়তো জল দিয়ে ভরা ছিল, আর প্রায় আমাদের ইডেন গার্ডেন যদি মাঠ ধরা হয় সেরকম প্রায় পঞ্চাশটা ষাটটা ইডেন গার্ডের মাঠ ধরে তত বড় মাঠ হচ্ছে এক সাইডে আমরা যেখানে বাস রেখেছিলাম সেখান থেকে আমরা হাঁট আমরা গাড়ি রেখেছি, তারপরে আরও পঁয়ত্রিশ কিলোমিটার টোটাল ব্যাস, তার মানে আরও রকম চারিদিকে কত তাহলে এরকম মাঠ আছে, বিশাল বড় বড় মাঠ, ভাবতে পারবেন না যে কত বড় বড় মাঠ। যারা যাবে তারাই একমাত্র দেখবে, বা যারা ভিডিওতে দেখেছে তারা বুঝতে পারবে, বিশাল বড় বড় মাঠ। মানে ইডেন গার্ডেনের দশটা পনেরোটা মাঠ দিয়ে একটা মাঠ, সেখানে বাস রাখছেন, সেখানে প্রায় তিন হাজার চার হাজার পাঁচ হাজার বাস রাখা যাবে, ভাবা যায়। তারপরে আরও অনেক মাঠ আছে এবং প্রত্যেকটা জায়গাতেই রাস্তা তো খুব সুন্দর, কোনো রকম অসুবিধা হয়নি, কোনো পরিস্থিতি খারাপ হয়নি। দু হাজার সালের পর থেকে এত সুন্দর রাস্তা হাইওয়ে করে দিয়ে চারিদিকে রাস্তার কাজ হচ্ছে, ব্রিজ তৈরি হচ্ছে, আশেপাশে মানে এত ব্রিজ তৈরি হচ্ছে সেসব দেখলাম যে অনবরত কাজ হয়ে চলেছে। এগুলো দেখলাম, প্রত্যেকটা বাড়ি চা মানে ভাঙা অবস্থা দেখলাম যে প্রত্যেকটা জায়গায় কাজ হচ্ছে, সেগুলো তো দেখলামই। তার সাথে সাথে ওখান থেকে আমরা পৌঁছাতে মোটামুটি আমরা সাড়ে তিনটের সময় বেরিয়েছিলাম, পরের দিনকে সাড়ে সাতটার সময় আমরা পৌঁছে গেছিলাম। পৌঁছে যাওয়াতে আমাদের প্রত্যেকটা জায়গাতেই কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। ওখানকার পুলিশ প্রশাসন খুবই ভালো, সেখানে কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। যতবার আপনি জিজ্ঞাসা করবেন পুলিশকে, আপনাকে সব কিছু বলে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, সেই জন্য খুবই ভালো লেগেছে সেই সব ব্যাপারগুলো। পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে যত রকমের যা কিছু পড়ে থাকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিচ্ছে। লোহার প্লেট দিয়ে পুরো রাস্তাটাকে মুড়ি দিয়েছে যাকে বলেন। এত প্লেট লাগিয়েছে, তাহলে কত বছর সময় লেগেছে ভাবুন। আপনাদের জন্য কত চিন্তা করেছে, মানুষের জন্য চিন্তা করেছে প্রশাসন থেকে মানে শুরু করে সব দিক থেকে আর কি, মানুষের কোনো রকম অসুবিধা রাখিনি, সব দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন। সন্ধ্যের পরের থেকে কিন্তু মশা হয় বলে একটু ধোঁয়া মারলে একটু চোখ জ্বালা করবে। তার সাথে সাথে ওখানে বেশ আপনাকে হাঁটতে হবে, কারণ পনেরো থেকে ষোলো কিলোমিটার আগে গাড়ি থামিয়ে দিয়েছিল। আটটা গাড়ি করে আমরা প্রায় পনেরো জন মিলে উঠলাম। তারপর সেখানে পঁচিশ টাকা করে প্রত্যেকে আলাদা করে ভাড়ি দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আমরা প্রাঙ্গণে পৌঁছালাম আর কি, মানে কুম্ভ মেলার প্রাঙ্গণে পৌঁছে গেলাম। সেখান থেকে বেশ কিছুক্ষণ হাঁটলাম, আধ ঘন্টা মতো প্রায় হাঁটার পরেই দেখলাম বাইক চলে এলো সামনে অনেকগুলো। সেখানে দেড়শো করে চাইছিলো, তারপর আমরা একশো টাকা করে দিয়েছিলাম। প্রত্যেকটা বাইকে এক একজনকে উঠলাম। প্রায় কুড়ি মিনিট বাইক চলার পরে প্রায় দু কিলোমিটার আড়াই কিলোমিটারের কাছাকাছি হবে যাওয়ার পরে আমাদেরকে বললো এবার আপনাদের এই আপনাদের ওই যে অস্থায়ী যে পুল আছে সেখান থেকে পার হয়ে অনেকটা হেঁটে যেতে হবে। সেটা প্রায় আরও চল্লিশ মিনিট মতো হাঁটলাম। হেঁটে এবার আমরা ছ নম্বর গেট ধরে গিয়ে লেফট হতে হতে গিয়ে গেলাম, আমরা সঙ্গমের কাছে কাছে গিয়ে ওখানে গিয়ে স্নান করলাম। রাত্রি প্রায় সাড়ে নটা থেকে দশটার মধ্যে সব কিছু করে আবার আসার পথে দেখছি কোনো লোক ছিল না, যেহেতু আমরা যেখানে কোটি কোটি লোক সেখানে কিন্তু অত লোক আমরা দেখতে পাইনি। আমরা একটু রাতের দিকে গিয়েছিলাম, সেই কারণের জন্য হয়তো হবে। আর যেহেতু তার আগের দিনকে অনেক লোক স্নান করেছে, কিন্তু লোক আসছে যাচ্ছে সেটা দেখতে পেয়েছি। ঠান্ডা আছে ভালোই, তখন ঠান্ডা ছিল, এখন আরও ঠান্ডা বেড়েছে আজকে থেকে। সেই জন্য অবশ্যই আপনারা সব কিছু নিয়ে বেরোবেন।
আর তার সাথে সময় যারা ইংরেজ আমলের কথা বলছি, যখন কুম্ভ মেলা স্নান করতে গেলে ট্যাক্স নেওয়া হতো এক টাকা করে, তখনকার দিনে সরকারের মানে ইংরেজ সরকারের লাভ হয়েছিল তেতাল্লিশ হাজার টাকার কাছাকাছি লাভ হয়েছিল। এখনকার সময় যদি ওই এক টাকা টাকা ধরা হয়, প্রত্যেকটা মা লোকের মাথা পিছু তেতাল্লিশ হাজার টাকা না বিয়াল্লিশ হাজার ছশো আশি টাকার কাছাকাছি করে ট্যাক্স দিতে হয়েছিল। তখনকার সময়ে ট্যাক্স নিয়েছিল ইংরেজ সরকার যে কুম্ভ মেলা চান করে বলে, ভাবুন। আর এখানে আমরা সম্পূর্ণ হিসেবে ফ্রিতেই যাচ্ছি হিসেব মতো, ওখানে কোনো রকম ট্যাক্স দিতে হচ্ছে না, কিছু লাগছে না, সেটা কিন্তু এটা সবথেকে ভালো। আর যাদের জন্য আমরা আজকে এই ভারতবর্ষে আছি, এখনও সুন্দরভাবে বসবাস করছি, আছি, বেঁচে আছি, ঠাকুরের নাম তো স্মরণ করবেন, প্রত্যেকটা ঠাকুরের নাম স্মরণ করবেন, বাবা মার নাম স্মরণ করবেন, সেই বলে স্নান করবেন। আর যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, নেতাজি, স্বামী বিবেকানন্দ, বা যাদের জন্য ভারতবর্ষের নাম করেছে তাদের কথা স্মরণ করতে হবে। ক্ষুদিরাম, বাঘা যতীন, রামকৃষ্ণ, এইসব মানুষ যারা যারা ভালো ভালো মানুষ আছে তাদের কথা অবশ্যই স্মরণ করতেই হবে। বিভিন্ন রকমভাবে আমাদেরকে দেশকে, বিভিন্ন রকমভাবে আমাদের সনাতন ধর্মকে সবার সামনে তুলে ধরেছে স্বামী বিবেকানন্দ, নেতাজি, রামকৃষ্ণ, সারদা মা, আমাদের দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, বিভিন্ন রকমের বিভিন্ন সময়ে যেসব ঠাকুরগুলো আমাদেরকে প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা মানুষের জন্য অর্থ উপার্জনের একটা জায়গা করে দিচ্ছে। একটা করে পুজো হচ্ছে, প্রত্যেকে ইনকাম করছে, সারা পৃথিবীতে প্রত্যেকে কেউ না কেউ এই পুজোর সাথে মানে কীভাবে সূত্রভাবে যে রিলেটেড হয়ে যায় সে কেউ জানে না। কেউ মিলের হয়তো কোনো হয়তো হচ্ছে হয়তো নোংরা পরিষ্কার করে, সেও পর্যন্ত তার হয়তো একটা কী বলবো zero point zero point one percent হলেও সে পাচ্ছে। কোথা থেকে যাচ্ছে সেই মিলের রং, কোথায় যাচ্ছে, কোথায় ফুল চাষ হচ্ছে, সেই মাটি কে বয়ে দিচ্ছে, কে সার বয়ে দিচ্ছে, কে তেলের গাড়ি যাচ্ছে, সেই তেল আবার সেই গাড়িতে যাচ্ছে, মানে বিভিন্ন রকমভাবে ইনকাম হয়। তারপরে সরাসরি কেউ ফুল বাতাসা বিক্রি করছে, কেউ পাতা বিক্রি করছে। পুজোর তো হাজার রকম সামগ্রী লাগে, সেসব তো আছেই, আরও এইসব নিয়ে বলবো পরে বা ভিডিওতে। মানে প্রত্যেকে রিলেটেড হয়ে যায়, সারা পৃথিবীর লোকই কোনো না কোনো রকমভাবে রিলেটেড হয়ে যাচ্ছে, যারা এইসব চাষবাসের সাথে যুক্ত বা বিভিন্ন রকম জায়গা থেকে অনেক রকম জিনিসপত্র সামগ্রী লাগে পুজোর ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে সুতো বলুন, রং বলুন, আখরোট, বাদাম, হ্যান ত্যান বিভিন্ন রাজ্য থেকে আসে, মুসলিম রাজ্য থেকে আসুক বা আমেরিকা থেকে আসুক বা অস্ট্রেলিয়া থেকে আসুক, ইন্ডিয়া থেকে আসুক, যেখান থেকেই সবাইকার কিন্তু এই পুজো পারপাস, যে কোনো পুজো সারা জীবন ধরে যত পুজো হয়ে আসছে সেখানে কিন্তু প্রত্যেকেই, সে কলা পাতা বিক্রি করুক, তুলসী পাতা বিক্রি করুক, আম পাতা বিক্রি করুক, সে করে কিন্তু নিজের জীবনযাপন পরিবারকে বাঁচাচ্ছে। সেই জন্য সনাতন ধর্ম একটা যে কী বড় ধর্ম, আর আদি অনন্তকাল যারা ভুলে যাচ্ছে প্রতি মুহূর্তে, সেই জন্য অবশ্যই কুম্ভমেলা স্নান করে আসুন। কুম্ভমেলায় গেলে বুঝতে পারবেন যে জীবনের পরিবর্তন অন্যরকমভাবে আপনি পেয়ে যাবেন। কেন যাচ্ছে মানুষ হাজারে হাজারে কোটিতে কোটিতে কেন প্রতিদিন যাচ্ছে, এটা যারা একবার চলে গেলে কিন্তু ফিরে আসবে না। কারণ এটা দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা বা আপনার কোনো বিয়ে বাড়িতে যাননি, পরে একবার অন্য সময় গিয়ে দেখা করে আসবেন, ওটা আর একশো চুয়াল্লিশ আর কুড়ি পঁচিশ দিন পরে আর কিন্তু বাইশ দিন আর আঠেরো দিন মতো হাতে আছে, আর আঠেরো আঠেরো দিন মতো পরে কিন্তু আর এটা আর পাবেন না। সেই জন্য যারা যাচ্ছেন স্মরণ করুন, অথবা বাড়িতে যারা আছেন তারা বাড়ির জলে স্নান করুন, ওই পুজো মন্ত্র বা পাঠের মাধ্যমে, গীতা পাঠের মাধ্যমে যেসব গ্রন্থ আছে ঠাকুরের সামনে গিয়ে স্নান করেও আপনি পুণ্য অর্জন করতে পারেন ইচ্ছা করলে। তা আমার এই এই ধরনের খবর যাতে যেহেতু দিচ্ছি, সেই জন্য যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন মাল্টি multipurpose story তে গিয়ে মহাদেবের লোগো থেকে ক্লিক করলেন, my voice এবং নেচার বা ট্রাভেলে গিয়ে আপনি খোঁজ নিতে পারেন প্লে লিস্টে গিয়ে সেখানে। আর যারা ছবি আঁকার জন্য দেখতে চান তারা the shadow art হাউসে গিয়ে দেখতে পারেন, একটা চোখের লোগো পাবেন। আর ফেসবুকে আমি দিয়ে থাকি, ফেসবুকে একটু কম দিয়ে থাকি, সেটা চণ্ডীমণ্ডলে গেলে আপনি ওখানে অনেক কিছু দেখতে পাবেন। এখানেই শেষ করছি, প্রত্যেকে ভালোভাবে ঘুরে আসুন। আর অবশ্যই মাটি জল নিয়ে যাবেন, বেশি করে জল নিয়ে আসতে পারেন, বাড়িতে অন্যদেরকে দিতে হবে যতটা পারা যায় আর কি। প্রত্যেকে ভালোভাবে যান, ঘুরে আসুন সুন্দরভাবে, একটা অন্যরকম পরিবেশ আছে।
হয়ে গেছে, আর নয়, ঠান্ডা লেগে যাবে, চলে আয়।
হর হর মহাদেব বলে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন প্রত্যেকেই, ধন্যবাদ, নমস্কার।
ও জল ওই ও মাটি থাকবে না, ও যা আছে আছে জল। ডোবা ডোবা ডোবা, আগে খানিকটা ভর্তি কর, ডুবিয়ে ভর্তি কর না। স্রোত স্রোত রয়েছে বলে, স্রোত রয়েছে বলে বেরিয়ে যাচ্ছে।
कर लेंगे भाई।
উঁচু কর দেখি কতটা হয়েছে, উঁচু কর দেখি, বেশি করে চাপ দে না।
উঁচু করে দেখ এবারে, উঁচু করে দেখ কতটা হয়েছে। জলের স্রোত রয়েছে বলে জলটা বেরিয়ে যাচ্ছে, ঢুকছে না। চল বন্ধ করে দিচ্ছি।
আমরা স্নান করে এই ফিরছি এখন, স্নান হয়ে গেছে। আমরা স্নান ঘাট থেকে ফিরে আসছি, চলো।